আল্লাহ এবং তার রসুলের কোন সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহ রে জমিনে আল্লাহ দিনে ঠান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার সামাজத்திற்கும் দিকে দিকে উচ্চারিত হচ্ছে সমাজ বাংলার জমিনে হেদায়েতের আঙ্গলে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের आलम সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ছাত্রপ্রতিপ টিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাই কালামুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝন্ডা করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায় রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াস সালাম কারামukti এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেদের মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

যে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজা দিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে